জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করার পাশাপাশি মহান বিজয় দিবস উদযাপনের অপেক্ষায় জাতি। ১৬ ডিসেম্বর লাখো মানুষের শ্রদ্ধা, ভালোবাসায় ফুলে ফুলে ভরে উঠবে জাতীয় স্মৃতিসৌধের বেদি। ইতিমধ্যেই বিজয় দিবস উদযাপন নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। যথাযোগ্য মর্যাদায় দিবসটি উদযাপনের জন্য শেষ হয়েছে স্মৃতিসৌধের সৌন্দর্য বর্ধনের কাজ। ৫৩তম মহান বিজয় দিবসের প্রথম প্রহরে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরেই জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা ও ভালোবাসা জানাতে লাখো মানুষের ঢল নামবে স্মৃতিসৌধ প্রাঙ্গণে। ইতিমধ্যে গণপূর্ত বিভাগের কর্মীদের টানা ১৫ দিনের পরিশ্রমে সৌধ প্রাঙ্গণ পেয়েছে নতুন রূপ। ধোয়া মোছা শেষে সিঁড়িসহ অন্যান্য স্থাপনায় পড়েছে রং তুলির আঁচড়। বাহারি ফুলে ঢেকে দেওয়া হয়েছে স্মৃতিসৌধের সবুজ চত্বর।
১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আমরা গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে পুরো স্মৃতিসৌধ কমপ্লেক্সকে ধুয়ে মুছে পরিষ্কার পরিপাটি করা, ফুল দিয়ে সাজানো, রং তুলির কাজ, সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কার, সীমানা প্রাচীর মেরামত সহ সকল কার্যক্রম সম্পন্ন করেছি। সাভার স্মৃতিসৌধ মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী এবং বিদেশি কূটনীতিক সহ লক্ষ লক্ষ জনতার শ্রদ্ধা নিবেদনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে।
রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতার সব মহড়াও সম্পূর্ণ হয়েছে। মহান বিজয় দিবস উদযাপন নির্বিঘ্ন করতে সিসিটিভি ক্যামেরার আওতায় আনা হয়েছে পুরো এলাকা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা, বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারিও।
৩,০০০ জনের অফিসার ফোর্স মোতায়েন থাকবে। এর মধ্যে থাকবে পুরো পোশাকে, কিছু সাদা পোশাকে এবং কিছু থাকবে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনায়। আমাদের মহামান্য প্রেসিডেন্ট, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং বিদেশি অতিথি, আমাদের বিভিন্ন কূটনীতিক বর্গ যারা এখানে যাবেন, ভিভিআইপি, ভিআইপি, তাদের নিরাপত্তাটা মাথায় রেখে আমরা পুরো ব্যবস্থা গ্রহণ করেছি এবং এখানে সিসিটিভি কাভারেজ থাকবে, সিসিটিভির কন্ট্রোল রুম থাকবে এবং আমরা ডিএমপির সাথে সমন্বয় করেছি, গাজীপুর মেট্রোর সাথে সমন্বয় করেছি, করে আমরা ব্যবস্থা নিয়েছি।
মহান বিজয় দিবস সমগ্র বাঙালি জাতির এক গৌরবময় দিন। প্রতি বছর এই মাহেন্দ্রক্ষণ এলেই কোটি বাঙালি শ্রদ্ধাভরে স্মরণ করে জাতির শ্রেষ্ঠ সন্তানদের। Sabbir Hossain, Sonali News, Dhaka.